একদম ঘরোয়া মশলায় দেশীয় স্টাইলে নিজের মতো করে রান্না করেছিলাম থাই স্যুপ। এতটা ভালো হবে খেতে আমি ভাবতেও পারিনি। রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদ লাগছিল এই থাই স্যুপটা খেতে। অসম্ভব মজার এই থাই স্যুপ খেতে যারা পছন্দ করেন চট জলদি রান্নাঘরে চলে যান এক্ষুনি রান্না করার জন্য। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে স্যুপ খেতে দারুণ লাগে। তো প্রথমে আমি এখানে কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি পরিষ্কার করে, আর সাথে নিয়েছি অল্প একটু চিকেন একদম ছোট ছোট করে পিস করে কাটা। সাথে দিয়ে দিলাম দুইটা ডিমের কুসুম সাদা অংশ বাদে, কয়েক টুকরা দিয়ে দিলাম আদা, আর দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, দশ থেকে পনেরোটা মতো হবে, আমি গুঁড়া করে দিয়ে দিয়েছি। আর এইখানে দিয়ে দিলাম টমেটোর সস, আপনারা কেচাপও দিতে পারেন, আর এইখানে চাইলে আপনারা চিলি সস ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে কিন্তু একটু বেশি স্পাইসি হয়ে যাবে। তো এইখানে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতো সয়া সস, কয়েকটা কাঁচামরিচ ফালি করে, আর দুই তিন চামচের মতো লেবুর রস, সাথে দিয়ে দিব তিন চামচের মতো কর্নফ্লাওয়ার অল্প একটু পানি দিয়ে গুলিয়ে। এখন এইভাবে সমস্ত উপকরণগুলো স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দিব এটা আমরা কমপক্ষে দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যেই কিন্তু এই মশলাগুলো চিংড়ি এবং চিকেনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। তো আমরা এটা খুব ভালোভাবে মেখে টেখে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি অন্য একটা পাত্রে ঢেলে। দেশীয় স্টাইলে সম্পূর্ণ ঘরোয়া মশলা এই স্যুপটা রান্না করা হলেও স্যুপটা খেতে যে এত বেশি মজার এবং সুস্বাদু হয় সেটা আপনি রান্না করে না খাওয়া পর্যন্ত পুরোটা আন্দাজ করতে পারবেন না। আর এটা যতটা মজার ততটাই কিন্তু হেলদি একটা স্যুপ। তাই দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন রেসিপিটা দেখা মাত্রই। মনে ধরে গেলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, তাই আপনার মতো বাকি আপু ভাইরাও যাতে স্যুপ খেতে অনেক বেশি পছন্দ করে তারা খুব ঝটপট করে অনায়াসেই এই রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারে। তো এরই মধ্যে আমি কিন্তু এক চামচ তেলের উপরে এক চামচ রসুন কুচি, এক চামচ পেঁয়াজ কুচি দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে যখন ফ্লেভারটা ছড়িয়ে গেছে তখন এখানে দিয়ে দিয়েছি তিন পোয়া পানি, মানে হাফ কেজির মগের এক মগ পানি আরও অর্ধেক মগ। তো তিন পোয়া পানি দিয়ে সাথে সাথে সেই প্রথমে রেডি করে রাখা মিশ্রণটুকু দিয়ে দিলাম। বলক ওঠার জন্য ওয়েট করতে হবে না, সাথে সাথে দিয়ে দিলেই হবে। যেহেতু ওই মিশ্রণটার মধ্যে আমরা কর্নফ্লাওয়ার মিশিয়েছি তাই বলক ওঠার দরকার নেই। ঠান্ডাভাবে মিলিয়ে নিয়ে এইভাবে নেড়ে চেড়ে রান্না করে নেবেন মিনিমাম দশ মিনিট। দশ মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যাবে সমস্ত কিছুই সিদ্ধ হয়ে। আর এরই মধ্যে যদি মনে হয় যে একটু কর্নফ্লাওয়ার কম লাগছে, ঘনত্বটা কম, তাহলে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে ঘনত্বটা বাড়িয়ে নেবেন, যে যেরকম ঘনত্ব খেতে চান। লবণ চেখে মেখে দেখে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে অসম্ভব মজার দেশীয় স্টাইলে ঘরোয়া মশলায় রান্না করা থাই স্যুপ, যেটা রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম নয়, স্বাদে গন্ধে অতুলনীয় একটা স্যুপ। অসম্ভব ভালো লাগছিল ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই গরম গরম স্যুপটা খেতে। যারা এই ধরনের স্যুপ খেতে পছন্দ করেন দেরি না করে চটজলদি বানিয়ে নেন। যদিও অরিজিনাল থাই স্যুপে কিছু কিছু মশলা এখানে মিসিং আছে, কিন্তু মশলা মিসিং থাকলেও টেস্ট কিন্তু মিসিং নেই। টেস্ট আপনাকে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড হবে সেটা আমি গ্যারান্টি দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই বাসায় বানিয়ে নেবেন। সেই সাথে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইয়েরাও খুব সহজেই এই ঘরোয়া মশলায় এই দারুণ সব মজার মজার রান্না করে খেতে পারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।